সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি ভাতের মোটা চাল দিয়ে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি বা ল্যাটকা খিচুড়ি। সামনেই কুরবানির ঈদ, আপনারা যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। শুধু যে গরুর মাংস দিয়ে তা না, মুরগি খাসির মাংস দিয়েও এই পাতলা খিচুড়িটা তৈরি করে নিতে পারবেন আমার এই রেসিপিটা দেখে। তাহলে চলুন ঝটপট তৈরি করে নিই এই খিচুড়িটা। আমি এখানে বড় একটা হাঁড়ি নিয়েছি। অবশ্যই বড় একটা হাঁড়ি লাগবে, কারণ পানির পরিমাণ যেহেতু অনেক বেশি দিতে হবে, এর জন্য বড় একটা হাঁড়ি লাগবে। আমি প্রথমে গরুর মাংসটাকে রান্না করে নেব। দিয়ে দিব এখানে বেশ কিছুটা তেল, দিয়ে দিব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। অবশ্যই তেলের পরিমাণটা আপনারা ওইভাবে বুঝে দেবেন, কারণ আমি আর পরে তেল দিব না, সে অনুযায়ী আমি এখানে তেলটা দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ রান্না করবেন সে অনুযায়ী দিয়ে দিব এখানে বেশ কিছুটা দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিব কয়েকটা তেজপাতা। দিয়ে সুন্দর করে আমি পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেব। এই মশলাগুলোর থেকে যখন একটা সুঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। অবশ্যই মশলার পরিমাণটা আপনারা সে অনুযায়ী দেবেন যে অনুযায়ী আপনারা রান্না করবেন। শুধু যে মাংস রান্নার জন্য তা না, আপনারা চালের পরিমাণটা যে অনুযায়ী দেবেন সে অনুযায়ী মশলাটা এখানে ব্যবহার করবেন। দিয়ে দেবো এখানে 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব 2.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আমি এখানে 2 কেজি উপরে গরুর মাংস প্রথমে রান্না করে নিব। আমি এখানে চাল এবং গরুর মাংস অনুযায়ী কিন্তু মশলাটাকে আমি এখানে দিয়ে নিচ্ছি। পরবর্তীতে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করব না, আদা রসুনের পেস্ট বা গুঁড়া মশলা কোনোটাই পরবর্তীতে দেব না। আমি এই গরুর মাংসের ভিতরেই কিন্তু সব মশলাটা দিয়ে রান্না করে নেব। এখন এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মরিচ পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এখানে একটু পানি দিয়ে দেব, কারণ শুকনা গুঁড়া মশলা তো না হলে পুড়ে যাবে। পরিমাণ মতো একটু পানি দিয়ে এই মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। খুব সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখেন মশলাটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা একটু পরিমাণে কম দিবেন, পরবর্তীতে লাগলে দিবেন, বেশি দিলে আবার পরবর্তীতে <laughs> খিচুড়িটা খেতে ভালো লাগবে না। এর জন্য লবণের পরিমাণ একটু প্রথমে কম দিয়ে পরবর্তীতে যদি লাগে তখন দিবেন। এখন আমি এখানে দিয়ে দিব আমার ধুয়ে রাখা গরুর মাংসটা। গরুর মাংসটাকে আমি কিন্তু খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা অবশ্যই হাড় চর্বি সহ দেবেন, তাহলে কিন্তু গরুর ওই খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। আমি মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে এই মশলার সাথে কষিয়ে নেব মাংসটাকে। নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি এখানে প্রথমে পানি দেব না, আর আমি এই মাংসটাকে একদম মিডিয়াম আঁচে রান্না করব। প্রায় 1 ঘন্টার মতো রান্না করে নেব মাংসটাকে। আমি এখানে পানি দেব না, এখন ঢেকে দেব, দেখি কতটুকু পানি বের হয়। এটা রান্না হতে হতে আমি চাল এবং ডালটাকে ধুয়ে নিব। ধুয়ে ভিজিয়ে রেখে দিলে সুন্দর হবে। ঢেকে দিলাম। চলুন চাল ডালটার পরিমাণটাও আপনাদের দেখিয়ে দিই।
এই দেখেন আমি ভাতের মোটা চালটা নিয়েছি। এইখানে তো আমাদের দেশের মতো চাল পাওয়া যায় না, এই চালটাই পাওয়া যায়। এই চালটা আমি 3 কাপ পরিমাণ চাল নেব, আর এই 3 কাপ চালের জন্য আমি 2 কাপ ডাল নেব। আমি এই যে মুগ ডালটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। 1 কাপ পরিমাণ মুগ ডাল আমি এখানে দিয়ে দিব, আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ মুসুরির ডাল। অবশ্যই মুগ ডালটাকে সুন্দর করে টেলে নেবেন। এই যে মুসুরির ডালটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এই চাল ডালটাকে সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে একটু ভিজে রেখে দেবো, তাহলে খুব সুন্দর হবে। এই দেখুন মাংসটাও কিন্তু আমার অনেকটা পানি বের হয়ে গিয়েছে মাংসটা থেকে। এই পানির ভিতরেই আমি মাংসটাকে কষিয়ে নেব। আমি আর আলাদা কোনো পানি দিব না, এই পানির ভিতরেই আমার মাংসটা রান্না হয়ে যাবে। এখন চুলার আঁচটা একদম মিডিয়াম করে আমি মাংসটাকে রান্না করে নেব। এই দেখেন মাংসটাকেও আমি সুন্দর করে রান্না করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে কিন্তু মাংসটা। এখন এই তেলের ভিতরে আর কিছুক্ষণ একটু মাংসটাকে ভুনে নিব। নেড়েচেড়ে সুন্দর করে ভুনা করে নিলাম। এখন দিয়ে দিব ধুয়ে রাখা সেই চালগুলো। চাল ডালগুলো সব সুন্দর করে দিয়ে এই চাল ডালটাকে বেশিক্ষণ আমি কিন্তু ভাজবো না, জাস্ট কয়েক মানে 2-1 মিনিট একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব পানি। পানির পরিমাণটা আপনাদের এখন বলে দিচ্ছি। এই চাল যে কাপে আপনি মেপে নেবেন সেই কাপের যদি 1 কাপ চাল নেন অবশ্যই তার 4 কাপ পানি নেবেন। দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ, আর দিয়ে দেব আমার হাতে তৈরি করা শাহি গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটার জন্যই আমার এই খিচুড়িটা খেতে অসাধারণ লাগে। আর এই যে কাঁচামরিচটা দিলাম, কাঁচামরিচটার জন্য কিন্তু খিচুড়িটা খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। আমি এখন এখানে পানি দিয়ে দিব। আমি এখানে নিয়েছি হচ্ছে 5 কাপ চাল আর ডাল নিয়েছি। 5 কাপ চাল ডালের জন্য আমি 20 কাপ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিলাম। অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন যে যদি 1 কাপ চাল নেন, যে কাপ দিয়ে চালটা মেপে নেবেন সেই কাপের 1 কাপ চাল যদি নেন তাহলে 4 কাপ পানি দেবেন। এই পরিমাণ যদি দেন কখনোই আপনাদের ভুল হবে না, খুবই সুন্দর হবে, একদম পারফেক্ট হবে খিচুড়িটা। না শক্ত হবে না একেবারে নরম হবে, খুবই সুন্দর হবে। আমি এখন এখানে দিয়ে দেব আর একটু লবণ, কারণ অনেকখানি খিচুড়ি তো এখানে একটু লবণ লাগবে। অবশ্যই লবণটা আপনারা চেখে তারপরে দেবেন। এখন সুন্দর করে ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসব কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখেন খিচুড়ি থেকে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে, আর খিচুড়িটা কিন্তু সুন্দর মতো একদম জাল উঠে গিয়েছে। এখন এটাকে আমি ঢেকে দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। অবশ্যই ঢাকনাটা তুলে তুলে মাঝে মধ্যে কিন্তু নেড়ে দেবেন, না হলে নিচে পুড়ে যেতে পারে। অবশ্যই খেয়াল করবেন, পুড়ে গেলে কিন্তু খিচুড়িটা খেতে ভালো লাগবে না। ঢেকে দিলাম, ফিরে আসবো আবার কিছুক্ষণ পর। এই দেখেন খিচুড়িটা কিন্তু আমার খুবই সুন্দর হয়ে গিয়েছে, একদম পারফেক্ট আছে খিচুড়িটা। কতটা লোভনীয় হয়েছে দেখেছেন, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। অবশ্যই আপনারা পানির পরিমাণটা যদি এইভাবে মেপে দেন তাহলে কিন্তু আর কোনো ভুল হবে না। দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব আমি। ঘিটা দিলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হয় খিচুড়ির থেকে। অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে কিন্তু খিচুড়িটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখন একটু নেড়ে চেড়ে আবার 2-1 মিনিট একটু রান্না করে নেব। দেখেন কতটা লোভনীয় হয়েছে আমার খিচুড়িটা। আসলে অসম্ভব মজা লাগে এই খিচুড়িটা। আর এই সামনেই কোরবানির ঈদ, আপনারা খুবই সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন এই নরম খিচুড়িটা। একবার তৈরি করলে বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই লোভনীয় খিচুড়িটা। আমি এখন একটা বাটিতে বেড়ে নেব। আর এই খিচুড়িটা কিন্তু অবশ্যই গরম গরম পরিবেশন করবেন। গরম গরম এই খিচুড়িটা খেতে অসাধারণ লাগে। কেমন হলো আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আর ফিরে আসবো নতুন কোনো আরেক রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।